আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে থেকেও আখিরাতের চিন্তা করে। বুদ্ধিমান সেই ব্যক্তি দুনিয়াতে থেকেও যে পরকালের চিন্তা করে। বুদ্ধিমান সেই ব্যক্তি দুনিয়াতে থেকেও কবরের চিন্তা করে। আহারে, জীবিত থেকেও যে ব্যক্তি মরণের কথা স্মরণ করে, বুদ্ধিমান সেই ব্যক্তি। আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন শ্রেষ্ঠ মানব, আমার আপনার নবী আমাদের জন্য রহমত, গোটা কুল কায়নাতের জন্য রহমত। আমার আপনার নবী প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন নিজের জবান দ্বারা বলেছেন, যে ব্যক্তি বুদ্ধিমান, যে ব্যক্তি দুনিয়ায় থেকে আখিরাতের চিন্তা করে, যে ব্যক্তি দুনিয়ায় থেকে কবরের চিন্তা করে, যে ব্যক্তি দুনিয়ায় থেকে পরকালের চিন্তা করে, বুদ্ধিমান সেই ব্যক্তি। কে কতটুকু বুদ্ধিমান চিন্তা করে দেখেন, আপনি নিজের চিন্তা নিজে করেন যে আমি কি বুদ্ধিমান, আমি কি না বুদ্ধিমান। দুনিয়া থেকে যদি পরকালের চিন্তা করি, দুনিয়া থেকে যদি আমার কবরের চিন্তা করি, আহারে আমার কবরে কি অবস্থা হবে, আহারে আমি তো মরে যাব। এই দুনিয়া থাকার জায়গা নয়, কিছু দিনের জিন্দিগি আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিন আমাদেরকে দুনিয়ার হায়াত দিয়েছেন, কিছু হায়াত এই দুনিয়ার জমিনে কিছুদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চলার জন্য দিয়েছেন। পরীক্ষা করবেন কে কি রোজগার করেছেন, কে কি ইনকাম করেছেন, কে কি কতটুকু আমল করে নিয়ে যেতে পারিছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন। কঠিন হাসরের দিন আমাদের হিসাব করায় করায় হিসাব নেবেন। কে কতটা গাড়ির মালিক হয়েছেন এই হিসাব নেবেন না, কে কতটা বাড়ির মালিক হয়েছেন এই হিসাব নেবেন না, কে কতটা সন্তানের বাবা হয়েছেন এই হিসাব নেবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নেবেন, আমার আপনার হিসাব নেবেন। কে কি আমল করেছেন, কে কি কত নেকি নিয়ে আসতে পেরেছি, কে কি ভালো কাজ করেছি, এগুলো হিসাব নিবে আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আমরা দুনিয়া থেকেও পরকালের চিন্তা করব, দুনিয়া থেকে কবরের চিন্তা করব, দুনিয়া থেকেও আমরা আখিরাতের চিন্তা করব, ওই কঠিন হাসরের দিনের চিন্তা করব। আল্লাহর কাছে কি আমরা হিসাব দিতে পারবো কিনা। আল্লাহ যে আমাদেরকে কোরআন ও কারিমে বলেছেন, সবাই সবাই হিসাব দিতে হবে, আমার কাছে আসতে হবে। আল্লাহর কাছে কি আমরা হিসাব দিতে পারবো নি, সেই চিন্তা করে দুনিয়ায় চলবো। প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, পরকালের চিন্তা যে ব্যক্তি করে সেই ব্যক্তি বুদ্ধিমান, সেই ব্যক্তি বুদ্ধিমান। আমরা যেন বুদ্ধিমান হয়ে দুনিয়া দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।